হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই খুব ভালো আছেন। সো গাইজ, আজ আপনাদের দেখাবো এই শীতের মরশুমে ললেন গুড়ের ভাপা পিঠা। জাস্ট দু একটি টিপস জানলেই আপনার ভাপা পিঠা হবে সবার সেরা। তো চলুন আজকে সেই রেসিপিটি দেখে নেন খুব অল্প সময়ে। এবার এখানে আমরা চারশো গ্রাম মতন আতপ চালের আটা আমরা এখানে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভালো করে মিক্স করে নেব। তারপর এবার আমরা এখানটায় লিকুইড দুধ দিয়ে ঠিক এভাবে অল্প অল্প করে আমরা মাখতে থাকব, কারণ এই আটাগুলো বা ময়দাগুলো একটু দানাদার করে নিতে হবে। তো সো গাইস, সেজন্যে আমরা অল্প অল্প করে এখানটায় আমরা লিকুইড দুধ মিক্স করছি বা মাখাচ্ছি। আপনারা চাইলে এখানে জল বা পানিও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না এক্ষেত্রে। তো সো গাইজ, আমরা এখানে লিকুইড দুধই ব্যবহার করছি। তো খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যাতে একবার দেখে এই রেসিপি আপনি বাড়িতেই তৈরি করতে পারেন সারা শীতকাল মরশুমভর। আর ললেন গুড়ের সঙ্গে এটা একেবারে অতুলনীয় খেতে। তো বন্ধুরা, ঠিক এইভাবে হাত দিয়ে মুঠো বেঁধে দেখে নিতে হবে, যখন এরকমভাবে একে অপরের সঙ্গে ঠিক লেগে যাবে তখন বুঝে নিতে হবে এটা কমপ্লিট হয়ে এসছে। এবার আমাদের যে মোটা মোটা দানা হয়ে এসছে এটা লিকুইড দুধ দিয়ে মাখার পরে, তো এটা আমরা একটা চালনের সাহায্যে ঠিক আমরা এভাবে হাত দিয়ে একটু একটু ছোট ছোট একই একই আকারের আমরা চেলে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সবগুলো চেলে নিয়েছি। এবার আমরা পাশাপাশি যে কোনো একটা বাটি আমরা নিয়ে নেব, ছোট বড় সাইজের। আমরা এখানে ছোট সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমরা যে সিন্নি গুড় খেজুরের সেটা আমরা ঠিক এইভাবে বরাবর দিয়ে নিয়েছি। তো আপনারা এখানে চাইলে মিষ্টি বা অন্যান্য সন্দেশ বা ছানার কোনো প্রকার জিনিসও এখানটা দিতে পারবেন, কোনো অসুবিধে নেই সেক্ষেত্রে। তো আমরা এখানে যেহেতু শীতের মরশুম, তাই আমরা খেজুর গুড় বা ললেন গুড় আমরা ব্যবহার করছি। তারপর একটু সৌন্দর্যের জন্য আমরা এখানটায় চেরি ফল আমরা ঠিক এভাবে কেটে নিয়ে দিচ্ছি, দেখতে এটা স্পেশালি ভালো লাগবে সেজন্যে। তো যতগুলো হবে ততগুলোই আমরা একটা একটা করে এভাবে বাটি বরাবর আমরা বানিয়ে নেব। তারপর আমরা পাশাপাশি একটা হাঁড়িতে বা কড়াইতে আমরা এখানটায় আগে থাকতেই পানি গরম করতে দিয়েছি, যাতে পানিটা ভাপ ওঠে সেরকম সেরকমভাবেই আমরা গরম করেছি। তারপরে আমরা একটি চালন বা এভাবে ঠিক দিয়ে দিয়েছি। তার উপরে এখানটায় যদি একটা হাঁড়ি দেওয়া হয় তার হাফ কিন্তু পানি লাগবে। তারপরে এটাকে ফুটিয়ে নিয়ে ভাপ যখন উঠবে তার উপরে একটা ভিজে কাপড় দিয়ে আমরা যে বাটিতে ভাপা পিঠেগুলো তৈরি করব সেগুলো এই বরাবর দিয়েছি, যতগুলো পারবো। আর আমরা কি একটা দুটো তিনটে, যদি চাও, যদি কোনো একটা কলসির উপরেও তৈরি করা হয় তাহলে মোটা করে তৈরি করে নিতে হবে, সেক্ষেত্রে একটা করে তৈরি করা হবে। এখানটা জায়গা বেশির জন্য আমরা তিনটে চারটে একসঙ্গে দিয়ে নিয়েছি। তো সো গাইস দেখতে পাচ্ছেন ফাইনালি কত সুন্দরভাবে হয়ে এসছে, প্রত্যেকটা কিন্তু পারফেক্ট হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর এটা খেতেও ঠিক তার থেকে অনেক বেটার। তাই ঠিক একই পদ্ধতিতে আপনারা বাড়িতে তৈরি করে নেবেন এবং দেখবেন এটা খেতে খুবই ভালো লাগবে। তো সো গাইজ ফাইনালি দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে এসছে। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে তৈরি করুন এবং বাড়ির সবাইকে এই রেসিপি তৈরি করে খাওয়ান। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।